আমরা আজকে এমন এক জায়গায় এসেছি, এটা হলো ইছামতি নদী। ইছামতি নদী তার অপর প্রান্তে হলো ভারত এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো বাংলাদেশের সীমানা। এখানে দেখুন এখানকার স্থানীয় অনেক মুরব্বী যারা রয়েছে বা অনেক বাচ্চারা, বয়স তাদের ৮ বছর, ১০ বছর, ১২ বছর এবং বৃদ্ধ চাচি চাচা তারা সবাই কিন্তু এখানে দেখেন মাছ ধরতেছে। এদিকে এই সীমানার মাঝ বরাবর বাংলাদেশের সীমানা এবং মাঝ বরাবরই সবাই যেতে পারে। অবশ্য ওই পারে গেলে বিএসএফ তখন তাদের নিয়ন্ত্রণে চলে যায়। এখানে এই এলাকার, এই গ্রামের নামটা কি ভাই? হাড়দ্দা। এই হাড়দ্দা গ্রামের বেশিরভাগই মানুষ এখানেই তারা মাছ ধরে তারা জীবিকা আহরণ করে। এবং
ওরে আপনি চল যান, আমি এখন খেলবো একটু, চল যান।
ওই যে মাথায় ফুটলে যেটা, ওইটা হলো গলদা চিংড়ি, তাই তো?
ওই আবার লাফ মারছিল গিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এ শুধু নষ্ট। ৫ টাকা চলে গিয়ে।
আমাদের একটা চাষি কি মা অনেকগুলো মাছ পেয়েছে দেখা যাচ্ছে। দেখি চাষি কি মাছ ধরিছে আজকের। চাচি কি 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 মাছ ধরিছেন এখানে একটু বলেন।
ষাঁড়ির বাচ্চা।
ষাটির বাচ্চা মানে গলদা চিংড়ির বাচ্চা, তাই তো? আর কি মাছ?
আর কিছু না।
তা কতগুলো করে মাছ পান প্রতিদিন?
বলো বলো।
প্রতিদিন কতগুলো মাছ পান?
প্রতিদিন 200, 250, 300 করে হয়।
50 টাকা।
250-300 করে হয়?
কত হলো করে করতে কেন?
কোন আবার 250-300।
তাইলে পিস কত করে বিক্রি করেন? 2.5 টাকা পিস।
হুম।
দেখলাম চাচি অনেকগুলো মাছ পেয়েছে, ষাটি চিংড়ির বাচ্চা এবং বাগদা। ঠিক আছে। ভাইয়ের কি বাসা এখানে?
হ্যাঁ।
ও, আপনার নাম কি?
শফিকুল গাজী।
শফিকুল গাজী। আগে আসেন, আরো আগে আসেন, আগে আসেন। ও আচ্ছা, তাহলে ওই পারে ওইটা তো ভারতের সীমানা, তাই তো?
হুম।
আর এই পারে হলো বাংলাদেশ।
বাংলাদেশ।
আচ্ছা, আপনারা মাছ ধরতে যান কতদূর যেতে পারেন ওদিকে?
আমাদের হাফ দূর পর্যন্ত নির্দেশ আছে।
হাফ মানে অর্ধেক পর্যন্ত আপনাদের নির্দেশ আছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তা কি মাছ পান এই জায়গায়?
ওই আপনার আছে গিয়ে ভোলা মাছ, ট্যাংরা মাছ, এইগুলো ষাটি বাগদা এই।
ও।
এই ছাড়া কোনো আর মাছ নেই।
গলদা চিংড়ি, বাগদা চিংড়ির রেণু, বাচ্চা, বড় মাছ পাওয়া যায়?
হ্যাঁ। বড় মাছ আপনার ওই বলেন না ট্যাংরা মাছ আর ওই ভোলা মাছ টাছ।
তো এখানে মাছ ধরলে এই টাকা পয়সা আবার কারো দেয়া লাগে তো নাকি?
না, কারো টাকা দেওয়া লাগে না, না কেউ নেয় না।
কেউ টাকা পয়সা তো নেয় না মনে হয়।
আমরা যাচ্ছি, আমাদের তো পেট চলে না, এই নদী ভাঙন জায়গা, আমাদের ঝড়ঝামটা আছে, লাভ দিতে পারি, সব দিন তো সমান পয়সা হয় না।
ও আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তা এই পারের থেকে কি আগে মানুষ ওই পারে যেতে পারতো?
আগে পেতো কিন্তু 2-5 বছর আগে পেতো, এখন আর সেই দিন আর নেই।
মানে এখান থেকে 2-5 বছর পরে ওই পারে যেতে পারতো। ওই গ্রামের নামটা কি?
হ্যাঁ, ওপারে সলাদানা।
সলাদানা।
হুম।
ও আচ্ছা আচ্ছা। তাহলে এখান থেকে কত বছর আগে মানুষ যাওয়া আসা করতে পারতো কোনো বাধা ছাড়া?
বাসা 5-6 বছর আগে।
5-6 বছর আগে তখন বিএসএফ কিছু বলতো না?
না, তখন ঘাট চলতো।
ও, আর এখানে কি এমনি কোনো গরু টরু তো আর পার হয় না?
না না, এখন এখানে সীমান্ত কড়াঘাট সীমান্ত কোনো বেলাক বলে কিছুই নেই, খালি নদীতে মাছ মারা ছাড়া এছাড়া লোক এখানে আর থাকে না, কেউ নেই।
ও ও। আগে কি মানুষ মারা টারা যেত এখানে?
ওই আগে বিএনপি নাম দিত, যে সময় গরু এসে ইন্ডিয়াতে সেই সময় দিত।
ও, এখান থেকে আরো 20 বছর আগে তখন ওই মানুষ টানুষ মারা যেত।
হ্যাঁ। হ্যাঁ, বিষে মেরে দিত, গরু আনতে গেলে ওদের বাড়ি ফেলে মেরে দিত।
ও
ও লকেট আছে, লকেটে করে মেরে দিত, এইসব ধারে গুলি করতো।
তাই? তাহলে তো তখন খুব রিস্ক ছিল।
নিশ্চয়ই মানে প্রচুর লাশ মারা পড়তো বাংলাদেশে।
তো তো এখন আপনারা মোটামুটি ভালো আছেন আল্লাহর রহমতে?
আমরা এখন ভালো আছি, কারণ আমরা ইন্ডিয়া যাইনি, ইন্ডিয়ার কোনো ঘ্যাস আমরা নেইনি। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশে থাকি, পাড়ে থাকি।
ও
আমরা অর্ধেক ওদের আমাদের বিজিবির নিষেধ, অর্ধেক ওদের যাবা না, সবসময় নিষেধ।
ও আচ্ছা আচ্ছা। এই সেসব ভাটা দেখা যাচ্ছে, সেসব ভাটায় কি বাংলাদেশের কোনো লোক মনে হয় কাজ করে না?
না না না, বাংলাদেশের লোক ইন্ডিয়া নেই বললে চলে, এসব জায়গায় নেই, কেউ নেই ওখানে।
হুম।
বিএসএফ সব তালা।
আমরা ঠিক সেই ইছামতি নদীর তীরেই কিন্তু এখন আছি।
হাঁটো
হ্যাঁ, আপনারা যে ইছামতি নদী দেখতে চান, আমরা সেই ইছামতি নদীতেই আছি।
হাঁটো।
আমরা দেখতে পাচ্ছি একটা ছোট ভাই, সে মাছ মেরে উঠতেছে এখন। হ্যাঁ।